যাদের একটু বয়স বেড়ে গেছে বা যারা সিনিয়র সিটিজেন আছেন বা যারা 40 বা 50-এর উপরে বয়স হয়ে গেছে অলরেডি, তাদের কিছু সচরাচর কয়েকটা সমস্যার মধ্যে এই ঘন ঘন প্রস্রাব বা ইউরিন লিকেজ প্রবলেমটা খুবই ঘন ঘন দেখা যাচ্ছে বা অতিরিক্ত হয়ে গেছে। এর অনেকগুলো কারণ আছে। তার মূল কারণটা আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে পেলভিক ফ্লোর মাসল এর উইকনেসের জন্য কিন্তু এটা হয়ে থাকে। অনেক সময় পেলভিক ফ্লোর মাসলটা শিথিল হয়ে গেলেও কিন্তু এই প্রবলেমটা চলে আসে। আপনার অজান্তে এটা হয়ে যায়, আপনি জানেনই না প্রবলেমটা হবে কি হবে না, কিন্তু আপনার এসে যায়। কয়েকটি কারণের মধ্যে একটা হচ্ছে আমাদের অলসতা, আমরা এক্সারসাইজ একবারেই করি না, এটাকে খুবই ঘৃণা করি, এবং আমাদের যেটা হয়ে থাকে অতিরিক্ত খাবার এবং রাত্রে ওভার ফুড খেয়ে থাকি এবং খাওয়াটাও হয় লেট নাইট, যার জন্য আমাদের ডাইজেশন ক্ষমতাটাও উইক হয়ে যায় আর পেলভিক ফ্লোর মাসল শিথিল হতে শুরু করে দেয়। অর্থাৎ তাদের অজান্তেই ইউরিন পড়ে যায়, তারা ইউরিনটাকে ধরে রাখতে পারে না। এক কথায় এই সকল মানুষদের ইউরিন বা প্রস্রাবের বেগ আসার সাথে সাথেই প্রস্রাব করতে হয়, না হলে ধরে রাখতে পারে না। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, কারো যদি ডায়াবেটিস থাকে তার কিন্তু এই সমস্যাটা খুব তাড়াতাড়ি চলে আসে। কারো যদি ইউরিনে ইনফেকশন থাকে তারও এই সমস্যাটা খুব দ্রুত চলে আসে। তা আজকে আমি যে আপনাদের এক্সারসাইজগুলো আমি দেখাবো, যাদের পেলভিক ফ্লোর মাসল একেবারে উইকনেস হয়ে গেছে বা শিথিল হয়ে গেছে, তারা কিভাবে এটাকে রিকভার করবে সেটা অবশ্যই আমি দেখাবো, যেটা আপনারা বিনা মেডিসিনে বিনা ওষুধে আপনারা রিকভার করতে পারবেন। চলুন এক্সারসাইজগুলো আমি আপনাদের দেখানো শুরু করি। তা চলুন আমরা প্রথম এক্সারসাইজটা দেখাবো, কিন্তু যারা বয়স্ক তারা অবশ্যই এটা করবেন, কারণ এটা খুবই তাদের কাজে লাগবে। তো এইভাবে শুয়ে পড়বেন, সুন্দর করে ফ্লোরের উপরে শুয়ে পড়ে দুই পা সুন্দর করে ভাঁজ করবেন। ভাঁজ করে আপনি পা দুটা আপনার বাটকের কাছে যতটুকু পারেন ততটুকু নিয়ে আসবেন। নিয়ে আসে ঠিক এইভাবে আপনার হিপটাকে বা আপনার কোমরটাকে লিফট করার চেষ্টা করবেন, অল্প অল্প একটু লিফট করবেন, ঠিক এতটুকু। করার পরে আপনার পায়ুপথ বা অ্যানালটাকে ভিতরে খিস মেরে টান দিবেন, ঠিক এরকম টান দিয়ে নেবেন। এটা করবেন, করে 10 সেকেন্ড হোল্ড করবেন, 1 2 3 4 5 6 7 8 9 10, আবার ছেড়ে দিন, ঠিক আবার তুলুন, আবার আপনার পায়ুপথ বা অ্যানালটাকে সুন্দর করে ভিতর থেকে টান দিন, দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10, আবার ছেড়ে দিন, আবার তুলুন, 1 2 3 4 5 6 7 8 9 10, আবার নামান। ঠিক এভাবে আপ অ্যান্ড ডাউন এবং অ্যানালটাকে বা আপনার পায়ুপথটাকে সুন্দর করে টান দিবেন। এটা কিন্তু খুব সুন্দর করে করবেন।
1 2 3 4 5 6 7 8 9 10, আবার ছেড়ে দিন। ঠিক এভাবে আপনারা করবেন। আমি দেখাচ্ছি, আপনারা অন্তত শুরুতে 10 বার করার চেষ্টা করবেন, কিন্তু আপনারা যদি এটা 50 থেকে 70 বার রেগুলার করতে পারেন এবং দিনে 2 থেকে 3 বার, ধরেন সকালে, দুপুরে, রাত্রে, আপনার প্রস্রাবে বা ইউরিনারি যে ইনফেকশন বা যে কোনো এই লিকেজ সমস্যা, ঘন ঘন প্রস্রাবের সমস্যা দূর হয়ে যাবে। ঠিক এটা আপনারা করবেন, অবশ্যই অবশ্যই ধীরে সুস্থ করবেন, বারবার বলছি সময় নিয়ে করবেন, দিনে 3 টাইম করবেন, একটা রাউন্ড করে নেবেন। এটা খুবই সোজা, আপনি 50 থেকে 70 বার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটাকে আপনারা আবার অ্যাডভান্স লেভেলে নিতে পারবেন আপনারা, সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। যখন আমরা এটা করব তখন আমরা অ্যাডভান্স লেভেলে চলে যাব। তার জন্য আপনাদের কি করতে হবে, একটা বালিশ নিতে হবে। জাস্ট ওইভাবে আপনাদের শুতে হবে, শুয়ে বালিশটাকে সুন্দর করে এভাবে দুই পায়ের মাঝখানে রাখতে হবে, ঠিক এভাবে রাখবেন। রেখে আপনারা কি করবেন, আমরা যে কাজটা আগে করছিলাম ওটাই করবেন। পায়ুপথটাকে ঠিকই টেনে ধরবেন, কিন্তু দুই পা, ডাইন পা দিয়ে বাম পা দিক চাপ দিবেন, বালিশটাকে প্রেসার দিয়ে ধরবেন, আবার বাম পা দিয়ে ডাইন পা দিক প্রেসার দিবেন। ঠিক দেখুন সুন্দর করে। আগে আপনি বাটকটাকে লিফট করতে হবে, কোমরটাকে উপরে তুলুন, তুলে ঠিক অ্যানালটাকে ভিতরের দিক টানুন এবং কাউন্ট করুন 1 2 3 4 5 6 7 8 9 10। আপনার শরীরে যত জোর আছে দিয়ে বালিশটাকে চাপ দিয়ে ধরবেন, আবার রিল্যাক্স, ঠিক আবার তুলুন, আবার ধরুন, ওইভাবে খিস মেরে ধরবেন এবং অ্যানালটাকে বা আপনার পায়ুপথটাকে ভিতর দিক আবার টান দিন। 1 2 3 4 5 6 7 8 9 10, আবার রিল্যাক্স, ছেড়ে দিন, আবার তুলুন, ঠিক এভাবে আবার চাপ দিয়ে ধরুন 1, আর ভিতরে পায়ুপথটা টেনে ধরুন কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দিন, ঠিক বাটকটা নামায় দিন, আবার তুলুন, ঠিক আবার পায়ুপথটাকে টান দিন 1 2 3 4 5 6 7 8 9 10। অবশ্য অবশ্যই এইটাও আপনাকে 10 বার করে 10 বার করে 50 থেকে 100 বার আপনি এই প্র্যাকটিসটা করবেন। খুবই ভালো ইফেক্টিভ একটা ব্যায়াম। আপনি যখনই শুরু করবেন ওই দিন থেকে দেখতে পারবেন আপনার শরীরের মধ্যে একটা পরিবর্তন। যখন আমার দেখানো আগের অভ্যাস দুইটি যদি আপনি খুব ভালোভাবে আয়ত্ত করেন বা অভ্যাসে পরিণত করে নেন, তারপরে আপনার এই ব্যায়ামটি করবেন। আমি এখন দেখাবো যেটা, সেটা করার জন্য আপনার একটা চেয়ার লাগতে পারে, একটা টুল লাগতে পারে, বা আপনি সুপার উপরে পা দিয়ে করতে পারেন, বা আপনার বিছানা বা আপনি খাটের উপর পা দিয়ে করতে পারেন। জাস্ট আমি একটা টুল নিয়ে আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর করে দেখুন, খুবই সহজ। আপনারা প্রথমে ওই দুটো অভ্যাস করার পরেই অবশ্যই এটা করবেন, যখন আপনার হাত পা রিল্যাক্স বা আরাম পাবেন, তা না হলে করবেন না। প্রথম প্রথম ঠিক এভাবে পা দুটো রাখবেন, রেখে হাত দুটো পাশে রেখে 1 2 3 4 5। ঠিক এভাবে আপনারা প্রথমে 5 5 করে এবার 10 বা আপনারা সময়টাকে বাড়াতে পারেন। এক নাম্বার এক্সারসাইজ বা এই একটা এক্সারসাইজ তিনটা ভেরিয়েশন, এটা অত্যন্ত জরুরি। আপনাদের এটা যদি সুন্দরভাবে করেন তাহলে আপনার অত্যন্ত উপকার পাবেন। এরপরে যেটা করবেন, সেকেন্ড যে এক্সারসাইজগুলো করবেন, সুন্দর করে এটা এভাবে ডগ পোজ করবেন। করার পরে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সুন্দর করে পেটটা ভিতরের দিক টান দিবেন, দিয়ে ডান পা যাবে এবং বাম হাত দেখুন এভাবে হাত এবং সামনে থাকবে, মুখটাও সামনের দিকে থাকবে। ঠিক এভাবে 5 সেকেন্ড হোল্ড করবেন, আবার ছেড়ে দিবেন। ঠিক এভাবে আবার অপোজিট পাটাও ওইভাবেই করবেন। ঠিক পেটটাকে ভিতরে টান টান রাখবেন এবং হাতটা সামনে থাকবে, মুখটাও সামনে থাকবে। অবশ্য অবশ্য এই ব্যায়ামটা আপনারা অবশ্যই 10 বার রিপিট করবেন। সময়টা যত বাড়াতে পারবেন আপনার জন্য ভালো। পরবর্তী যেটা আমি দেখাবো, দেখুন ক্যাট পোজ। সুন্দর করে দেখুন ক্যাট পোজ করবেন, সুন্দর করে আপনার কোমরটাকে ঠিক নিঃশ্বাস ছাড়তে ছাড়তে নিচের দিকে নিয়ে আসবেন। আপনার হাঁটুটা ঠিক এই বা এটা কিন্তু পোর্শনটা বা এটা সোজা থাকবে, বাটকটা সোজা থাকবে, পেটটা নিচের দিকে যাবে। ভালো করে দেখুন। আবার দম ছাড়তে ছাড়তে আবার নিঃশ্বাস নিতে নিতে আবার ছাড়তে ছাড়তে দেখুন এভাবে যাবে। পাটা কিন্তু সোজা রাখতে হবে। ঠিক এভাবে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে উপর উঠতে হবে। এভাবে হোল্ড করবেন 5 থেকে 10 সেকেন্ড, আবার নিচে যাবে। ঠিক এভাবে করতে হবে। তো অবশ্য অবশ্যই আপনার এটা আমার দেখানো এটা অবশ্যই 10 থেকে 15 বার বা 20 বার 30 বার প্র্যাকটিসটা করতে থাকবেন। সব শেষে last is not the least, তবে এটা বেস্ট একটা এক্সারসাইজ, সেটা হচ্ছে বাটারফ্লাই। আমি সবসময় বলি আপনারা দুই পা তালুকে আপনারা অবশ্যই আপনি প্রাইভেট পার্টের কাছে যতদূর নিয়ে আসতে পারবেন নিয়ে আসবেন। ঠিক এভাবে দুটা আঙ্গুল এভাবে দুই হাতের আঙ্গুলকে ব্যান্ড করে নিয়ে এভাবে ধরে রাখবেন। রেখে আমি সবসময় বলি এটা পেলভিক ফ্লোর মাসলের জন্য খুবই উপকারী। তবে আপনারা যারা নতুন আছেন, আমি বারবার বলি পারবেন না, তারা অবশ্যই এভাবে ঠিক করবেন। ঠিক এভাবে প্রেশার দিবেন, আজ ধীরে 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 প্রেশার দিবেন, আস্তে আস্তে খুলতে শুরু করবে, পেলভিক মাসল খুলতে শুরু করবে। এভাবে ঠিক এভাবে খুলতে শুরু করবে। যখন আপনি পারবেন তখন আস্তে আস্তে করবেন। ঠিক এভাবে 1 2 3। যারা বয়স্ক আছেন যারা ধীরে ধীরে এভাবে করবেন, আর যারা ইয়াং আছেন তারা অবশ্যই এভাবে ফাস্ট করবেন। ঠিক এভাবে ফাস্ট করবেন।
এটা অবশ্যই আপনি একটানা যত সময় পারেন করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা ছেলে মেয়ে সবাই করতে পারবে, সবারই উপকার হবে। স্বাস্থ্য, পেলভিক ফ্লোর মাসল সবারই আছে, তাদের মাসলটা রিল্যাক্স হবে এবং যে শিথিলতা এসে গিয়েছিল সেটা থেকে সে দুর্বলতা সেটা কেটে যাবে। অবশ্যই অবশ্যই এটা সারাদিনের মধ্যে 2-3 বার যতবার পারবেন করবেন। আশা করি আমার দেখানো এই 4টি এক্সারসাইজ যদি আপনারা সঠিকভাবে করেন, নিয়মিত করেন, তাহলে আপনি যে ইউরিন লিকেজ বা ইনফেকশন বা ইউরিনের গন্ধ থেকে ইউরিন দিয়ে প্রোটিন চলে আসে, সেগুলো সমস্যা দূর হবে এবং ইউরিনারি যে কোনো সমস্যা দূর হবে। আপনারা যদি এটা করেন, আমার সাথে দেখানো মতো সঠিকভাবে করেন এবং দিনে 2 থেকে 3 বার করেন এবং 50 থেকে 70 বার যদি করতে পারেন রিপিটেশন, তাহলে দেখবেন আপনি এই সমস্যা থেকে মুক্তি লাভ করবেন 100-এ 100। আমার সাথে থাকুন, নতুন কিছু শিখতে থাকুন এবং আপনার সংসারে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। নতুনদের অবশ্যই স্বাগতম, পুরাতনদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।